রাত নামার সঙ্গে সঙ্গে মায়াপুরের রাস্তা এক অপরূপ মায়াবী রূপ ধারণ করে। তার কিছু স্পেশাল দৃশ্য আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি শ্রীধাম মায়াপুর ইস্কনের বাইরে যে মেইন রোড, সেই সুবিশাল চওড়া রাস্তাটির সামনে। আর এখন আছি আমাদের ইস্কন মন্দিরের প্রবেশের যে মেইন গেটটি আছে ঠিক তার সামনে। আর আপনারা যখন রাত্রিবেলায় এই রাস্তায় আসবেন তখন দেখতে পাবেন এই রাস্তাটি একটি অন্য রূপ ধারণ করেছে। দিনের বেলায় এই রাস্তার একটা রূপ আর রাতের বেলার আলাদা রূপ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মায়াপুর iskcon মন্দিরে প্রবেশ করার মেইন গেট। আর তার সামনেই আপনারা পেয়ে যাবেন রং বেরঙের বিভিন্ন ড্রেসের দোকান, বিভিন্ন মালার দোকান, বিভিন্ন রকমারি জিনিসের দোকান, এমনকি আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ডেলিসিয়াস খাবারের দোকান। তার মধ্যে অনেকে আপনারা পেয়ে যাবেন প্রায় 70% নিরামিষ খাবার আপনারা এই স্থানে পেয়ে যাবেন। যেমন রয়েছে চাইনিজ, যেমন রয়েছে মোমোজ, ফুচকা, পাপড়ি চাট, এমন অনেক কিছু। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। তো এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর ইস্কনের বাইরে কেমন রবরব রব। কেন জানেন? কেননা হচ্ছে শ্রীধাম মায়াপুর ইস্কনে এই মুহূর্তে প্রচুর প্রচুর ভক্ত আসছে। কেননা গৌর পূর্ণিমা মানে রংদোল বেরিয়ে গেছে, আর রংদোলে অনেকেই আসতে পারেনি, তারা এই মুহূর্তে আসার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন। আর আপনাদের আমি দর্শন করাচ্ছি রাত্রিকালীন দৃশ্য। এটি হচ্ছে প্রায় রাত 9টা বাজে আর তখনের দৃশ্য। তার মানে বুঝতে পেরেছেন 6:30 7টা নাগাদ ভিড়টা কেমন ছিল। প্রিয় বন্ধুরা, এই স্থানে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখি, যেগুলো আপনারা একটু মেনে চলবেন। দেখুন, গৌর পূর্ণিমা এবং পরপর এই রাস্তায় এমন কিছু কিছু ঘটনা ঘটেছে যেগুলো ঘটা উচিত ছিল না। কেন জানেন? কেননা এই স্থানে বাইরে থেকে আসা বহুত অসাধু ব্যক্তিত্ব, এমনকি পুলিশ তাদেরকে ধরেওছে। তো ফেসবুক ইউটিউবে প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে। তারা কি করছে, বিভিন্ন মায়েদের কাছ থেকে তারা মোবাইল এবং মানি পার্স তারা চুরি করে নিচ্ছে। তো ম্যাক্সিমাম তারা এসেছে বিহার এবং বাইরের রাজ্য থেকে এসছে। তো বাঙালিরা সেখানে খুবই কম ছিল। এবং আমাদের এই মায়াপুরের যারা কমিউনিটি রয়েছেন, যারা এখানকার বাসিন্দার, এখানকার দোকানদার যারা দেখছেন, এরা কিন্তু যথেষ্ট আপনাদের হেল্পফুল এবং ভীষণ ভালো। যে কারণে আপনাদের কিন্তু অনেক রকমের ভাবে তারা সহযোগিতা করে এবং ম্যাক্সিমাম দোকানে গেলে তারা কিন্তু এই সহযোগিতারই আপনাদের করে থাকে যে আপনাদের মানি পার্স মোবাইলটা অবশ্যই সাবধানে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, শুধুমাত্র মায়াপুরে নয়, মায়াপুরের বাইরে যে স্থানে আপনারা যান আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই আপনারা সাবধানে রাখবেন। কেননা এখানে আমাদের ইস্কনের সিকিউরিটি যথেষ্ট স্ট্রিক্ট, তারপর আমাদের এখানে প্রশাসন রয়েছে তারাও যথেষ্ট স্ট্রিক্ট। তার সত্ত্বেও যারা তো অসাধু ব্যক্তিত্ব তারা তো এমন করবেই, তাই না? তো যাই হোক, আজ না হয় ওসব নিয়ে আলোচনা নাই বা করলাম। আজ আপনাদের আমি দর্শন করাচ্ছি শ্রীধাম মায়াপুর ইস্কনের বাইরে রাত্রিকালীন অপরূপ কিছু দৃশ্য।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রব এখানে, যেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই শ্রীধাম মায়াপুরে এসেছে রাধারানীর টানে, চৈতন্য মহাপ্রভুর টানে। তারা এসেছে ভগবানকে দর্শন করতে এবং প্রিয়জন বাচ্চা প্রত্যেককে নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি বিনম্র অনুরোধ, আপনারা যারা বিভিন্ন ফেস্টিভ্যালে আপনাদের বয়োজ্যেষ্ঠ মা বাবা এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের নিয়ে আসেন, তারা ফেস্টিভ্যাল টাইমে না এসে আপনারা অন্য টাইমে আসবেন, দেখবেন শ্রীধাম মায়াপুর আপনাদের ভীষণ শান্তিতে আপনারা ভগবানকে দর্শন করতে পারবেন। আর প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লেফট সাইড এবং রাইট সাইডে রয়েছে প্রচুর এরকম গোপী ড্রেসের স্টল, খাবারের স্টল, এরকম অনেক দোকান আপনারা দেখতে পাবেন, যে স্থান থেকে আপনারা গোপী ড্রেস সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন যে মায়াপুরে যেমন মাতাজিরা এখানে বিভিন্ন রকমের রং বেরঙের বিভিন্ন গোপী ড্রেস পরে থাকে, আপনাদের মায়েদের এবং বোনেদের সেগুলো ভীষণ প্রিয়, ভীষণ পছন্দের। তো তারা এই স্থান থেকে গ্রহণ করতে পারে। ইস্কনের মধ্যেও বহুত স্টল রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেটি আপনাদের একান্তই নিজস্ব মত। আপনার যেটা ভালো লাগবে অবশ্যই সেটা নেবেন এবং দরদাম করে আপনারা নিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ফুচকার দোকান রয়েছে। আর আমাদের ইস্কন এবং অনেক গৌড়ীয় বৈষ্ণব রয়েছে যারা কি হচ্ছে অনেক পণে শুদ্ধ শাকাহারী খাবার তারা গ্রহণ করতে চায়, যাদের বাড়িতে তাদের হয়তো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আপনারা জানেন এই রাস্তার দুদিকে রয়েছে অজস্র ডিভোটি, মানে ইস্কনের ভক্ত, গৌড়ীয় ভক্ত অনেক রয়েছে, যারা এখানে আসলে পরে এখানে বিভিন্ন রকম স্টল, মোমোজের, চাইনিজের বিভিন্ন রকম স্টল দেখতেই পাচ্ছেন। বাঁদিকে রয়েছে এক প্রভুজির বিভিন্ন রকমের পকোড়ার দোকান, এখান থেকে আপনারা চাউমিন, বিভিন্ন পকোড়া, আরও রয়েছে পানির রোল, এমন অনেক কিছুই কিন্তু আপনারা এই স্থান থেকে সংগ্রহ করতে পারেন যারা আপনারা শুদ্ধ শাকাহারী ভোজন গ্রহণ করে। কিন্তু এই রাস্তার দুদিকে কিন্তু মানে 100%ই ভেজ রেস্টুরেন্ট এখানে আপনারা পাবেন, কিন্তু কিছু কিছু রয়েছে তারা মানে লুকিয়ে চুরিয়ে তারা হয়তো অনেক সময় ননভেজ বিক্রি করে। কিন্তু আপনাদের কাছে হাত জোর করে আমি তো এটুকু রিকোয়েস্ট করতেই পারি, একদিনের জন্য আপনারা মায়াপুরে আসেন বা দুদিনের জন্য, আপনারা না হয় ওই দুদিন নাই বা খেলেন, বাড়িতে গিয়ে না হয় খেলেন, তাই না বলুন? এগুলো করাটা অ্যাকচুয়ালি উচিত নয়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাশে আরও একটি প্রভুর দোকান, সেখানে রয়েছে ঘুগনি, রয়েছে বিভিন্ন রকম চাইনিজ আইটেম রয়েছে, আরও রয়েছে একটি বা সাইডে আরও একটি প্রসাদমের কাউন্টার দেখতে পাচ্ছেন। এখানে আপনারা বিভিন্ন রকম লাঞ্চ, ডিনার এবং অনেক রকমের খাবার কিন্তু এই স্থানে আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজ এই রাস্তাটি অনেকটাই কভার করব, তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা মায়াপুরে আসতে পারছেন না তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর কোন জায়গা দর্শন করতে চান সেগুলোকে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন বাদিকে একটি প্রভুজির মোমোজের দোকান গেল, বাদিকে আরও মোমোজের দোকান, ফুচকার দোকান, প্রভুজিদের দোকান, কত দোকান রয়েছে, এবং ঝালমুড়ি, ভেলপুরি, পাপড়ি চাট, এমন অনেক দোকান আপনারা কিন্তু এই মায়াপুরের দুদিকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রভুজির আরও একটি ফুচকা স্টল, যেগুলো আপনারা অনেকেই ভাবেন যে আপনারা ফুচকা খেতে পারেন না বাইরের, মায়াপুরে এসে মন ভরে ফুচকা খেতে চান, তো অজস্র দোকান এখানে রয়েছে। আর অনেকেই কি আছে বিরিয়ানি খেতে চান, কিন্তু এখানে এসে আপনারা সেই বিরিয়ানিগুলো পেয়ে যাবেন। যেমন রয়েছে পনির বিরিয়ানি, এঁচোড় বিরিয়ানি, এমন কিন্তু অনেক বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন। তো ব্যক্তিগতভাবে বিরিয়ানিটা আমার পছন্দ নয়, যে কারণে আমি বিরিয়ানিটা রিভিউ আমি করছি না, না হলে বিরিয়ানিটা আমি ট্রাই করতাম। ওটার গন্ধটা, ফ্লেভারটাই আমার পছন্দ হয় না, যে কারণে আমি ওটা ট্রাই করছি না। আপনারা এসে ট্রাই করতেই পারেন। প্রিয় বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন কত স্টল রয়েছে, আর এখানে দেখবেন অনেক তাঁতের শাড়ি এবং অনেক কিছু। তো এখানে খুব অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, অল্প দামের মধ্যে আপনারা বিশাল কিছু আশা করে এটা নিয়ে যাবেন এমনটা কিন্তু নয়। তো অল্প দামের জিনিস যেমন মূল্য তার তেমনই গুণগত মান। তো এটি আপনারা মাথায় রেখে অবশ্যই ক্রয় করবেন। আমি বলছি না এখান থেকে আপনারা ক্রয় করবেন না, অবশ্যই ক্রয় করবেন, কারণ তাদের রুজি রুটি অবশ্যই ক্রয় করবেন। এবং তাদের আমি যথেষ্ট রেসপেক্ট করি, কারণ তারা চুরি করছে না, তারা ব্যবসা করে খাচ্ছে। তো অবশ্যই তাদের আমি রেসপেক্ট করি। তো দেখতেই পাচ্ছেন কত দোকান এখানে রয়েছে। প্রিয় বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে যখন আমি একটু সময় পাই রাত্রিকালীন, আমি ঠিক ইস্কন মন্দির থেকে বেরোই, বেরিয়ে আমি এইসব রাস্তা দিয়ে ঘুরে বেড়াই, এত সুন্দর লাগে, মনে হয় শ্রীধাম মানে বৃন্দাবনের ফিল পাই, আমি পুরীর ফিল পাই। মানে পুরীতে রাত্রিকালীন যত সুন্দর সুন্দর মানে লাগে, পুরী যে জগন্নাথ মন্দির রয়েছে, জগন্নাথ মন্দিরের দুদিকে যেমন রয়েছে সুন্দর, ঠিক তেমন। তো আর কিছুদিনের মধ্যে এই জায়গাটি আরও পরিবর্তন হতে চলেছে, কেননা আমাদের ইস্কনের যে প্রভুপাদ গঙ্গার ঘাটটি রয়েছে, সেই প্রভুপাদ গঙ্গার ঘাটটি কিন্তু আরও সুন্দরভাবে সেজে উঠতে যাচ্ছে। কাশী বিশ্বনাথে যেমন গঙ্গা আরতি হয়, ঠিক সেই গঙ্গা আরতি হবে এখানে, তেমনই ধাঁচে এখানে কিন্তু একটি বিশাল গঙ্গার ঘাট হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু অনুদান এবং আমাদের ইস্কনের মন্দির ম্যানেজমেন্ট, জিবিসির ম্যানেজমেন্টের এখানে যারা রয়েছেন তাদের ম্যানেজমেন্টের উদ্যোগে এখানে কিন্তু বিশাল একটি ঘাট হতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন যে তাহলে শ্রীধাম Mayapur iskcon দিনে দিনে কি হতে চলেছে, আপনারা ভাবতেও পারছেন না। আর আপনারা তো জানেন যে পৃথিবীর মধ্যে সব থেকে বৃহৎ মন্দির শ্রীধাম Mayapur iskcon, মানে আপনার নবদ্বীপ, আপনার প্রাণের শহর নবদ্বীপে মানে অলরেডি কমপ্লিটের মুহূর্তে অলরেডি একটি পার্ট নরসিংহ ভগবানের অল্টারটি তো অলরেডি ওপেন হয়ে গেছে, আর বাকি রয়েছে যে পার্টটি, সেটি আগামী বছর পুরোপুরিভাবে মন্দিরে কিন্তু আপনারা হরিনাম করতে পারবেন, ভগবানকে দর্শন করতে পারবেন, নৃত্য করতে পারবেন, কীর্তন করতে পারবেন, আনন্দ আর আনন্দ। তো প্রিয় বন্ধুরা, হাত জোর করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, বারবার প্রত্যেকটা ভিডিওয়ে আমি একটা রিকোয়েস্ট করি, আমাদের সনাতন ধর্মের ভাইরা, আমাদের যারা ইউথরা রয়েছেন, অবশ্যই সচেতন হন, অবশ্যই অ্যাক্টিভ হন। আপনার ঘরের মেয়েকে, ঘরের বোনকে অবশ্যই সচেতন করুন। না হলে দিনে দিনে যেভাবে ধর্মান্তরিত, যেভাবে বিভিন্ন সময় বিভিন্ন বিধর্মী প্রলোভন দেখিয়ে তাদেরকে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, তো এগুলো অবশ্যই আমাদের একটু অ্যাক্টিভ হতে হবে। প্রিয় বন্ধুরা, বিশেষ করে মা বাবাদের এই বিষয়ে একটু সচেতন হতে হবে। সন্তানদের অবশ্যই ধর্মীয় শিক্ষায় সচেতন করে তুলুন। প্রিয় বন্ধুরা, দেখুন বিভিন্ন রকম পাঠ্যপুস্তকের সঙ্গে সঙ্গে ধর্মীয় পুস্তক পড়ান, বিভিন্ন পার্ক, বিভিন্ন বিভিন্ন ট্যুরিজম প্লেসে যেমন নিয়ে যান, বিভিন্ন ধর্মীয় স্থানে নিয়ে যান। অবশ্যই মানব জীবন যেমন পেয়েছেন, সনাতন ধর্মের ঘরে যখন আপনারা জন্ম পেয়েছেন তো অবশ্যই আপনাদের দেখা উচিত। প্রিয় বন্ধুরা, এর মাঝে একটা কথা বলি, লেফট সাইডে দেখতে পেলেন ওটি হচ্ছে আমাদের মায়াপুরের থানা। কোনো রকম কোনো সমস্যা হলে ওই স্থানে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তো আপনার সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন শ্রীধাম মায়াপুরে, এসে এইসব জায়গায় ঘোরাঘুরি করবেন, ভগবানকে দর্শন করবেন, প্রসাদ গ্রহণ করবেন। দেখবেন আপনি মানসিকভাবে অনেক শান্তি পাবেন, যে শান্তিটা হয়তো আপনার গৃহে বসে, কর্মস্থলে বসে আপনারা হয়তো পান না। তার জন্যই তো প্রতিদিন হাজারে নয় লক্ষ লক্ষ দর্শনার্থী মাইন্ডটাকে রিফ্রেশ করতে ছুটে আসে শ্রীধাম মায়াপুরে। এবং এই মায়াপুরে এসে এখানে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে যায় এবং গিয়ে তারপর রাধা মাধবকে দর্শন করে, মায়াপুর ইস্কনে ভ্রমণ করে, এর মধ্যে প্রসাদ গ্রহণ করে এবং তারা ভীষণ ভীষণ আনন্দ পায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ফটোগ্রাফার ভাই তারা দূরে এই রাত্রিকালীন যে আমাদের যে ইস্কনের মন্দিরটি সেটি কেমন সৌন্দর্য তার কিছু ফটোগ্রাফি তারা তুলে রাখছে। প্রিয় বন্ধুরা, আরও একবার আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আসুন, এসে এই আনন্দ উপভোগ করুন। এই যে আনন্দ, এই আনন্দ সত্যি কোনো ভাগ হয় না। আর প্রতিদিন হয়তো 10 মিনিট 15 মিনিটের একটি ভিডিওতে আপনাদের হয়তো আমি জানি না কতটা আনন্দ দিতে পারি, কিন্তু আপনাদের কথা দিচ্ছি, আপনারা যখন আসবেন তখন দেখবেন আপনারা 100% স্যাটিসফাইড হবেন। এর মধ্যেই অনেকে হয়তো বলবেন আপনি কি মায়াপুরের হয়ে মার্কেটিং করছেন? 100 বার আমি এরকম ধর্মীয় স্থানে মার্কেটিং করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, কেননা এই স্থানে আমি যে থাকতে পেরে নিজেকে আমি গর্ববোধ করছি। যে স্থানে আনন্দ উপভোগ করার জন্য, মাইন্ড ফ্রেশ করার জন্য আপনারা বছরের এক আধবার ছুটে আসেন, সেই স্থানে আমার জন্ম, সেই স্থানে আমি দর্শন করি প্রতিদিন, সেই স্থানে আমি প্রতিনিয়ত আমি এখানকার আনন্দ উপলব্ধি করতে পারি। তাহলে এই আনন্দ আমি তো চাই যে এই আনন্দ গোটা দুনিয়ার কাছে আমি আপনার গোটা দুনিয়ার কাছে আমি ছড়িয়ে দিতে চাই। আমি একা কেন আনন্দের ভাগী হব? দেখুন, কোনো কষ্ট পেলে অবশ্যই সেই কষ্টটা আমি একাই ভাগ করে নিতে চাই নিজের কাছে নিজের, কিন্তু আনন্দ তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে মাধবাস কিচেন, তো ঠিক মন্দিরের পাশে, আপনারা চাইলে এই স্থান থেকে ট্রাই করতে পারেন। যদিও আমি এই স্থানে ট্রাই করিনি, ভাববেন না আমি ওখানকার কোনো ব্র্যান্ড প্রমোশন করছি, আমার ভালো লেগেছে নতুন, তাই আপনাদের বললাম ট্রাই করে দেখতে পারেন, কেমন ভালো কি মন্দ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখান থেকে ট্রাই করেছেন কেমন কি টেস্ট অবশ্যই জানাবেন, তাহলে আমি একবার ট্রাই করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইস্কনের বাইরে এরকম ফুচকার দোকান এবং এখানে রয়েছে অনেক ভেলপুরির দোকান, যারা দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করে খাচ্ছে। এখানে আপনাদের জন্য আপনারা আসুন এই স্থান থেকে, প্রত্যেকের কাছ থেকে আপনারা ট্রাই করবেন, কার কাছে ভালো লেগেছে, কার কাছে খাবার খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তাদেরকে বলবো যে কি কি তাদের অবশ্যই সেই জিনিসগুলো মাথায় রাখার জন্য। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দর্শন করাতে পারে। প্রিয় বন্ধুরা, এরপর আমরা যাচ্ছি শ্রীরাম বৃন্দাবন, কারণ গৌর পূর্ণিমাতে বা রংদোলে আমরা যেতে পারিনি, তবে নেক্সট আমরা যাচ্ছি আগামীকাল থেকেই হয়তো পরপর মানে বৃন্দাবনের সুন্দর সুন্দর আপডেট আসতে চলেছে আগামীকাল থেকেই। তো প্রিয় বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিনিয়ত কিন্তু এমন সুন্দর সুন্দর স্পিরিচুয়াল বিভিন্ন স্থানের, ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, গঙ্গা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়। প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, এসে এই আনন্দ উপভোগ করুন। বিশ্বাস করুন, এই আনন্দ সত্যি কোনো ভাগ হয় না। বারবার হাত জোর করে এই দাসের বিনম্র অনুরোধ, আপনারা আসুন, একবারের জন্য হলেও আসুন। আমি কথা দিচ্ছি, ভালো আপনাদের লাগবেই লাগবে। তো রুম সংক্রান্ত বিভিন্ন প্রবলেমে হয়তো পড়েছেন গৌর পূর্ণিমার সময়, কিন্তু এপ্রিলের পর থেকে আসুন, কোনো রকম কোনো সমস্যা হবে না। পুরো কিন্তু মায়াপুরটা কিন্তু ফাঁকাই থাকবে, তখন কিন্তু আপনাদের আর থাকার কোনো রকম কোনো সমস্যা হবে না। আর চিন্তা কিসের, অর্থ নেই, আসা যাওয়ার ভাড়া নিয়ে চলে আসুন। 100 টাকায় রুম পাবেন, 4 জনা থাকতে পারবেন, ফ্রিতে 4 বার প্রসাদ পাবেন, আর কি চান? ব্যবস্থা আমি করে দেবো, আমি আপনাদের কথা দিচ্ছি। গৌর পূর্ণিমা বেরিয়ে গেছে, এরপর মোটামুটিভাবে এপ্রিল, এরপর আছে শুধুমাত্র গুরু মহারাজের আবির্ভাব তিথি রয়েছে রামনবমীর টাইমে, ওই টাইমে একটু ভিড় হয়, তারপর থেকে পুরো র্যাম ড্যাম ফাঁকা থাকবে মায়াপুরে। ওই টাইমে মায়াপুর আসুন, কোনো চিন্তা নেই, আমি কথা দিচ্ছি আপনাদের, আমি আপনাদের সিকিউরিটি দিচ্ছি, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা শুধু যে যেখান থেকে পারেন মায়াপুরে আসুন, মানে মোটামুটিভাবে চারজনের একটা গ্রুপ করে আসুন। পার হেড 25 টাকা করে পড়বে, 100 টাকায় চারজনা থাকতে পারবেন। ঠিক থাকার অপোজিটে রয়েছে অন্নদান কমপ্লেক্স, সেখানে আপনারা 4 বার খেতে পারবেন। তাহলে টুক করে প্ল্যান করুন আর চলে আসুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভু।